বারাসত চারের পল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটির বীরগাথার থিমের পুজো মণ্ডপ রবিবার সন্ধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ছিলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী সহ জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাত জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝরঝরিয়া, ক্লাব সভাপতি আশিস ভরদ্বাজ, বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জি, পুর পরিষদ সদস্য অভিজিৎ নাগ চৌধুরী সহ বিশিষ্টরা। বর্ণাঢ্য এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে এদিন বারাসাতবাসীর মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
বছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা। আমরা পৌরাণিক সময় থেকে এ যাবৎ পর্যন্ত যে সকল বীররা আমাদের দেশের জন্য প্রাণদান করেছেন তাদেরকে নিয়েই আমাদের এই অভিনব ভাবনাটা রয়েছে।
কত বর্ষে
চুয়াল্লিশতম বর্ষ।
মুখ্যমন্ত্রী প্রত্যেকবারের মতো এবারেও পুজোর উদ্বোধন করলেন, কেমন লাগছে কি বলবেন?
অবশ্যই দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো পুজো প্যান্ডেলের উদ্বোধন করে সেটা তো সেই পুজো প্যান্ডেলের খুবই ভালো লাগে, আমাদেরও অবশ্যই ভালো লাগছে। এবং আমরা এটাও আমাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে পঁচাশি হাজার টাকা ছিল আগের বার, সেটা এবছর এক লাখ দশ হাজার টাকা করেছে। সেটা অনেকগুলো পুজো কমিটির ক্ষেত্রেই সেটা খুবই ভালো হয়, অবশ্যই ভালো লাগছে।
আর শেষ প্রশ্ন, বারাসাতে চারের পল্লী শুধুমাত্র বারাসাতের বুকে না, উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে একটা নাম তাদের নিজেদের পরিচয় তৈরি করেছে। সেই জায়গা থেকে আপামর রাজ্যবাসী এবং তথা উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই দেখুন, আমরা প্রত্যেক বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি, এবছরও আমাদের নতুন একটা চিন্তা ভাবনা নিয়েই আমরা এসেছি। প্রত্যেক বছর যেরকম ভাবে আমাদের এই উত্তর চব্বিশ পরগনাবাসী তথা রাজ্যবাসী আমাদের এখানে দেখতে আসে, আমরা আশা করব যদি প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবছরও কিন্তু মানুষের ঢল আমাদের এই পুজো প্যান্ডেল দেখতে আসবে। রাহুল নাগ, সহ সভাপতি।